বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় remal-এর প্রভাবে পটুয়াখালীতে বেড়িবাঁধ ভেঙে উপজেলার প্রায় বিশটি গ্রাম পানিতে প্লাবিত হয়েছে। এতে উত্তাল হয়ে উঠেছে পটুয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ রাঙ্গাবালী। জানা যায়, রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নের দক্ষিণ চরমন্তাজ নয়ারচর এলাকায় গ্রাম রক্ষা বাঁধ অতিক্রম করে গ্রামের মধ্যে পানি প্রবেশ করেছে। এতে বউবাজার, নয়ারচর, দক্ষিণ চরমন্তাজ, উত্তর চরমন্তাজ, মোল্লাগ্রাম ও চর আন্ডাসহ প্রায় বিশটি গ্রাম পানিতে প্লাবিত হয়েছে। পটুয়াখালী পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, জেলায় তেরোশো কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে চোদ্দ কিলোমিটার ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। এর মধ্যে দেড় কিলোমিটার বাঁধ অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে।
ভাইয়া খাইছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি কই যান?
এ খালাতো ভাই,
হ্যাঁ রেজাল ভাই,
এ রেজাউল ভাই, এ রেজাউল ভাই, ওরে পানি ভরা রে।
হ্যাঁ রেজাল ভাই,
দেখেন কি গোলটা পড়তে আছে। দোকানপাট আমার মনে হয় না যে থাকবে।
ভালো।
ঘর তলায় গেছে।
হয়ে গেছে।